ভারত এবার ডক্টর ইউনুসকে শিক্ষা দিতে স্থলপথে বাংলাদেশি পণ্যের উপরে নিষেধাজ্ঞা জারি করেছে। আর ডক্টর ইউনুসকে একটা শিক্ষা দেওয়া দরকার, চরম শিক্ষা দেওয়ার দরকার ভারতের, কারণ তিনি একের পর এক সেভেন সিস্টার নিয়ে যেভাবে বক্তব্য দিচ্ছেন, কখনো বাংলাদেশে বসে বিভিন্ন অনুষ্ঠানে, কখনো বা চীনে গিয়ে সেভেন সিস্টারকে অস্থির করার একটা সুকৌশলে তিনি বার্তা দিয়েই চলেছেন। তার উপদেষ্টারা কখনো সেভেন সিস্টার দখল করে নেওয়ার কথা বলছেন, অস্থির করার কথা বলছেন। বাংলাদেশের সমন্বয়করা বিভিন্ন সময় স্লোগান দিচ্ছেন, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। মানে একটা ভারত বিরোধী, ভারত বিদ্বেষী বর্তমানে যে সরকার চলছে, এই সরকারকে ভারতের শিক্ষা দেওয়া একটি মানে গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে একটি শিক্ষা দেওয়া। ডক্টর ইউনুসকে এই অবৈধ অসাংবিধানিক দখলদার যে সরকার, সন্ত্রাসীদের মদতদাতা যে সরকার, সন্ত্রাসীদের মদতে তৈরি যে সরকার, সেই সরকারকে কিন্তু একটি শিক্ষা দেওয়া দরকার। তাই স্থলপথে বাংলাদেশি পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা আরোপ করেছে ভারত, যে স্থলপথে বাংলাদেশি পণ্য আর ভারতে আসতে পারবে না। স্থলপথে বাংলাদেশ থেকে তৈরি পোশাক আমদানি নিষিদ্ধ করেছে ভারত। পাশাপাশি বাংলাদেশ থেকে ভারতের Assam, Meghalaya, Tripura, Mizoram land customs station L C S, integrated checkpost I C P দিয়ে ফল, ফলের স্বাদযুক্ত পানীয়, কোমল পানীয়, প্রক্রিয়াজাত খাদ্য, প্লাস্টিক পণ্য, সুতা, সুতার উপজাত, আসবাবপত্র রপ্তানি করা যাবে না। পশ্চিমবঙ্গের চ্যাং চ্যাংড়াবান্ধা ও ফুলবাড়ি শুল্ক স্টেশন বা এলসিএসের জন্যও এটি প্রযোজ্য হবে। অর্থাৎ স্থলপথে বাংলাদেশের যে পণ্য, সেই পণ্যে একবারে প্রায় পণ্যেই কিন্তু ভারত নিষেধাজ্ঞা জারি করেছে। আর এটি ভারতের শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয় শনিবারে বিজ্ঞপ্তি দিয়ে এই খবর জানিয়েছে এবং এটি বাংলাদেশের যে বাণিজ্য মন্ত্রণালয় এই খবর কিন্তু নিশ্চিত করেছে। এর ফলে যে বাংলাদেশের যে রপ্তানিকারক যারা, রপ্তানিকারকরা কিন্তু বিশাল ক্ষতিগ্রস্ত হবে, ক্ষতিগ্রস্ত হবেন তারা, এটা বলাই বাহুল্য।
আর এই যে যেগুলো নিষেধাজ্ঞার তালিকায় রাখা হয়েছে, এর মধ্যে পোশাক এবং প্রক্রিয়াজাত খাদ্যপণ্যই কিন্তু বেশি। এছাড়া বিভিন্ন কোম্পানির প্লাস্টিক পণ্য এবং আসবাব পণ্য মানে আসবাব রপ্তানির কিন্তু রয়েছে। আসলে ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পর যেভাবে দিনের পর দিন ভারত বিরোধী স্ট্যান্ড নিচ্ছিলেন ডক্টর ইউনূস, সেখানে কিন্তু ভারতের তাকে উচিত শিক্ষা দেওয়া খুব জরুরি হয়ে পড়েছিল। ইতিমধ্যেই আমরা জানি যে ভারত কিন্তু বাংলাদেশের যে ট্রান্সশিপমেন্ট যে সুবিধা, ট্রান্সশিপমেন্ট সুবিধা কিন্তু ভারত বাতিল করে দিয়েছে। এবার স্থলপথে যে পণ্য ভারতকে ব্যবহার করে যে ভারতে যে স্থলপথ দিয়ে যে পণ্য নিয়ে আসা, বাংলাদেশের যে পণ্য ভারতের স্থলপথ বা স্থল জায়গা ব্যবহার করা, সেটাও কিন্তু ভারত এবারে নিষেধাজ্ঞা জারি করলো যে স্থলপথে বাংলাদেশি পণ্য আর ভারতে আসতে পারবে না। এর ফলে যারা স্লোগান দেন দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, তারা একটু বুঝুন। আপনারা তো বারবার বলেন ভারত নাকি বাংলাদেশের সঙ্গে বিভিন্ন চুক্তিতে খুব সুবিধা নিয়েছে, তো সুবিধাগুলো কাদের একটু ভেবে দেখার তো প্রয়োজন আছে, একটু বুঝিয়ে দেওয়া তো দরকার আছে ভারতের, যে না, এই চুক্তিগুলো, এই সুবিধাগুলো বাতিল হলে মানে কাদের অসুবিধা হবে, একটু দেখার দরকার, বোঝার দরকার। যেহেতু তারা একের পর এক ভারত বিরোধী বক্তব্য দিয়ে যান, তো ভারত ট্রান্সশিপমেন্ট সুবিধা বাংলাদেশের বাতিল করেছে, কাদের লস হয় কাদের লাভ হয় দেখা যাক। আবার এই যে স্থলপথে যে বাংলাদেশের যে স্থল মানে এখন স্থলবন্দর ব্যবহার করে বাংলাদেশ থেকে পোশাক সহ বিভিন্ন যে পণ্য আমদানির ক্ষেত্রে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, এর ফলে কাদের লস হয়, কাদের বেশি ক্ষতি হয় সেটাও আমরা দেখি। যেভাবে বাংলাদেশ একের পর এক ভারত বিরোধী স্ট্যান্ড নিয়েছে, ভারতকে অস্থির করার পরিকল্পনা করছে, ভারতের কঠোর হওয়া ছাড়া এই ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিকল্প কোনো পথ নেই। কিন্তু বাংলাদেশের জনগণের সম্পর্কে, জনগণের বিরুদ্ধে আমরা ভারতীয়রা নই। কিন্তু যারা ভারত বিরোধী এই সরকার, এই সরকারকে শিক্ষা দেওয়া, যাতে এই সরকার যে বাংলাদেশের জন্য কতটা ক্ষতিকর, ডক্টর ইউনূস এক একটা এক একটা মন্তব্য করছে, ভারতকে উস্কে দেওয়ার জন্য, ভারতের সেভেন সিস্টার অস্থির করার জন্য, তার প্রত্যুত্তর তো ভারতকে দিতেই হবে। এবং ইউনূস যেভাবে বাংলাদেশের ক্ষতিটা করছে, বাংলাদেশের জনগণের এটা কিন্তু খুব তাড়াতাড়ি বোঝা উচিত যে ইউনূস থাকলে বাংলাদেশে বাংলাদেশের অবস্থা কি হবে। এবং সাধারণ যারা জনগণ, যাদের উপরে আমাদের কোনো রাগ নেই, ক্ষোভ নেই, তাদের কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে বাংলাদেশের জনগণ। এই ডক্টর ইউনূস যতদিন ক্ষমতায় থাকবেন ততদিন কিন্তু বাংলাদেশের কোনো ভালো কিছু হবে না। এটা বাংলাদেশের জনগণকে কিন্তু বুঝতে হবে। সম্মানীয় দর্শক, আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন এ বিষয়ে। সবার জন্য শুভকামনা।